হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা একটা কোর্স অ্যানাউন্সমেন্ট HSC 25 ব্যাচের জন্য, যারা কিছুদিন পরেই তোমাদের HSC পরীক্ষা এবং অ্যাডমিশন টেস্টে বসবা। সো গত বছরের মতো এইবারও আমার তরফ থেকে একটা কমপ্লিট অ্যাডমিশন ফিজিক্স ব্যাচ তোমরা পাচ্ছ। সো গত বছর আমার ভার্সিটি প্লাস জিএসটি ব্যাচে অলমোস্ট 1100 প্লাস শিক্ষার্থী যুক্ত ছিল। সো যাদের মধ্যে থেকে অনেকেই ভার্সিটি এবং গুচ্ছতে নিজের জায়গা করে নিতে পেরেছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড যেহেতু আমরা ইঞ্জিনিয়ারিং তখন টার্গেট করিনি, বাট তারপরেও ইঞ্জিনিয়ারিংয়ে অনেকে চান্স পাইছে। সো আমাদের এই ব্যাচে গতবার ঠিক কতজন চান্স পাইছে এগুলো আমি আসলে হিসাব রাখি নাই, কারণ কোনো ফর্মও পোস্ট করি নাই, তাদেরকে জিজ্ঞেসও করি নাই। কারণটা হচ্ছে যে চান্স পাওয়ার পরে যখন জিজ্ঞেস করা হয় একজনকে যে কি হয়েছে রেজাল্ট, তখন আসলে তার কষ্টটা বেশি হয়। এটা আমি বুঝছিলাম যখন মেডিকেল অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দেয়। তো এটা আসলে খুবই খারাপ বা প্যাথেটিক একটা জিনিস, যে কারণে আমি জিজ্ঞেসও করি নাই, ফর্মও দেই নাই, সেখানে কাউন্টও নাই আমার। বাট পেইড গ্রুপে আমি দেখছি মানে অনেক স্টুডেন্ট তাদের কমেন্টে জানাইছে যে ভাইয়া আমার এই এই জায়গায় চান্স হয়েছে। ইভেন পাবলিক গ্রুপেও এই কোর্সের অ্যানাউন্সমেন্ট গত ক্লাসে দেওয়ার পরে, মানে গতকালকে দেওয়ার পরেও অনেকে কমেন্ট করে ভাই আপনার জন্য ডিইউতে আছি। সো এই ব্যাচটাতে আমি চেষ্টা করব যে গতবারের সাফল্য থেকে আরও যেন বেশি সাফল্য এবার আসে। এইবার আমরা এই অ্যাডমিশন ব্যাচটাতে একই সাথে ভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং দুইটা একসাথে ফোকাস করব এবং জিএসটি, মেইনলি অ্যাডমিশন ফিজিক্সের যা যা প্রয়োজন প্রত্যেকটা জিনিসই কভার করব। দেখো আমি অ্যাডমিশন টেস্ট দিছি, আমি ডিইউতে এবং বুয়েট, রাজশাহী ইউনিভার্সিটি সব তিনটাতে পরীক্ষা দিচ্ছি, তিনটাতেই চান্স হয়েছে। সো আমার ফিজিক্সটা যতটুকু দক্ষতা ছিল ততটুকু দক্ষতা যেন তোমাদের মধ্যে আসে। সো আমাদের ক্লাসটা হবে দুই লেয়ারে, একটা হচ্ছে লেয়ার 1, ওকে, প্রথম লেয়ার, আরেকটা হচ্ছে 2 নাম্বার লেয়ার। সো দুই লেয়ারের ক্লাসগুলো আসলে আমরা কিভাবে নিব, 2 নাম্বার লেয়ার। সো দুই লেয়ারের ক্লাস হবে হচ্ছে, প্রথম লেয়ারটা হবে হচ্ছে আমাদের ভার্সিটির টার্গেট করে, ভার্সিটি প্লাস গুচ্ছের জন্য যতটুকু দরকার ততটুকু টার্গেট করে। আর দ্বিতীয় লেয়ারের ক্লাসগুলো হবে হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং টার্গেট করে, ইঞ্জিনিয়ারিং এর জন্য যা যা দরকার তা তা। তার মানে আমরা এমনভাবে পড়বো যেন কারোর এক্সট্রা কিছু না পড়তে হয়। অনেকে দেখা যায় যে এমনভাবে প্রিপারেশন নেয় যে সে বুঝেই না তার কতটুকু দরকার, ঠিক আছে? সো আমরা ঠিক যতটুকু দরকার তার থেকে আরেকটু আপার লেভেল পর্যন্ত আমরা শেষ করে রাখবো, ঠিক আছে? সো যারা ভার্সিটি প্রিপারেশন নিবা তাদের যেন কোনো সমস্যা না হয়, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা তাদেরও যেন কোনো সমস্যা না হয়। যারা ভার্সিটি প্রিপারেশন নিবা তাদের বরং আরো ভালো যে তোমরা প্রথম লেয়ারের ক্লাসটা করবা এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নিবে তাদের লেয়ার 2 এর ক্লাসটা হওয়ার সময় তোমরা একটু ব্রেক পাওয়া যাবে। ক্লাসে তো বেশি হবে না, আমাদের ক্লাসগুলো খুবই কম্প্যাক্ট হবে। যারা আমার ক্লাস করছো, আমার ওয়ান শট করছো বা বিভিন্ন ক্লাস করো, তারা জানো আমি কতটুকু কম্প্যাক্টভাবে তোমাদের পড়াই। সো ইনশাল্লাহ এই কোর্সেও একদম কম্প্যাক্ট আকারে প্রায় সবার আগে আমরা আমাদের সিলেবাসটা শেষ করব এবং খুব গুছানো আকারে আমাদের সিলেবাসটা সুন্দর করে শেষ হবে।
ঠিক আছে? সো যারা যারা যুক্ত হতে চাও বা যারা যারা আমার কাছে পড়তে চাও তোমরা যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের জন্য একটা স্পেশাল একটা অফার থাকবে, এটা হচ্ছে HSC শুরুর আগের দিন পর্যন্ত। ওকে, HSC শুরু হবে, HSC শুরুর আগের দিন পর্যন্ত। এটা মূলত কোনো অফার না, এটা মূলত একটা ফিল্টার আউট করার প্রসেস। যারা আমার ক্লাস পছন্দ করো, যারা আমাকে ভালোবাসো, আমার ক্লাস দেখতে পছন্দ করো, আমার কাছে পড়তে ভালো লাগে, তাদেরকে আগে যুক্ত হয়ে তাদেরকে একটা স্পেশাল একটা কেয়ার দেওয়ার জন্য বা তাদেরকে একটা স্পেশাল রিকগনাইজেশন দেওয়ার জন্যই মূলত এই জিনিসটা। সেটা হচ্ছে যে HSC র আগ পর্যন্ত, মানে তোমার HSC পরীক্ষার আগ পর্যন্ত, মানে HSC পরীক্ষার প্রথম দিন পর্যন্ত আমাদের এই কোর্সের প্রাইসটা 500 টাকা থাকবে। খুবই একটা মিনিমাম প্রাইস রাখা হয়েছে। এরপর হয়তো প্রাইসটা বেড়ে যাবে, বাট HSC শুরুর দিন পর্যন্ত এটার মধ্যে 500 টাকাই থাকবে। এটা মূলত তাদের জন্য যারা আমার ক্লাস পছন্দ করো, তাদের জন্য শুরুতে এক্সট্রা একটা সাপোর্ট দিতে পারি সেজন্য এটা। কারণ যারা শিওর আমার কাছে পড়বা তারা প্রাইস বেশি হলেও ভর্তি হবে বা কম হলেও ভর্তি হবে, এটা আমি জানি, বাট তারপরেও প্রাইসটা কমায় রাখা যেন যারা আমার কাছে ভর্তি হবে শিওর তোমরা যেন একটা স্পেশাল একটা কেয়ার পাও আমার থেকে, ঠিক আছে? সো এই অফারটা থাকবে হচ্ছে HSC পরীক্ষা শুরুর দিন পর্যন্ত, শুরুর দিন পর্যন্ত এই অফারটা থাকবে। অ্যান্ড ইনশাল্লাহ তোমাদের Physics এর জন্য যা যা প্রয়োজন এই কোর্সে আমি তা তা দিব, আমি তা তা প্রোভাইড করব। এবং আমি যতটুকু জানি অ্যাডমিশন Physics সম্পর্কে, আমি যতটুকু পড়ছি, আমি যতটুকু পারি, সবগুলা জিনিস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং সবার মধ্যে যে দিব এমন না ব্যাপারটা, যার যতটুকু দরকার ততটুকু তুমি যেন আলাদা সেপারেটেড ভাবে নিতে পারো, সেই সিস্টেমটা আমাদের থাকবে। ক্লাসগুলো হবে হচ্ছে আমাদের ফেসবুকে এবং অ্যাপে, অ্যাপের রেকর্ড আকারে থাকবে। যে অ্যাপ তুমি এডটেকের মাত্র কয়েকটা প্ল্যাটফর্ম হয়তো দেখো, আমাদের নিজেদের অ্যাপ আছে, নিজেদের অ্যাপে ক্লাসগুলো সাজানো থাকবে, যে কোনো সময় তুমি দেখতে পারবা। সো কোর্সে যুক্ত হওয়ার জন্য গুগলে যে HSC রেকার্স লিখে সার্চ করবা, লেখার পরে কোর্সের মধ্যে তুমি ট্রেন্ডিং কোর্সের প্রথমেই পেয়ে যাবা এই কোর্সটা। সো এখানে যুক্ত হয়ে যেতে পারো। অলরেডি গত ক্লাসে, মানে গতকালকে অ্যানাউন্সমেন্ট দেওয়ার পরে একটা পোস্টের পরেই অলমোস্ট 17 জন যুক্ত হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ। সো যারা যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যেও HSC র আগে। যারা যারা আমার কাছে শিওর পড়বা, কোনো ডেমো ক্লাস দেখার দরকার নাই, তারা যারা শিওর তারা আগে যুক্ত হয়ে যাও, কারণ এটা তোমাদের জন্য হেল্পফুল হবে। আর যারা শিওর না, তোমরা অপেক্ষা করো, আমার ক্লাস টাস দেখে জেনে শুনে তারপর যুক্ত হয়েও, কোনো সমস্যা নেই। সো আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই। এন্ড অবশ্যই 25 ব্যাচের জন্য যে ওয়ান শটগুলো অবশ্যই অ্যাক্সেস করে সবাই দেখো, কারণ এই ওয়ান শটগুলো তোমাদের HSC পরীক্ষা হেল্প করবে, HSC পরীক্ষা তোমার একদম টপ নচ প্রিপারেশন নিতে হেল্প করবে। আজকে চ্যাপ্টার 2 আপলোড হবে, সো অবশ্যই দেখবা। সো আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, টাটা।